কার্নিভাল, কার্নিভালের একদম সামনে একেবারে এক খুদে মায়ের ভক্ত কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। একেবারে নৃত্যরত গানের বাজনার তালে কিন্তু সে নাচতে খুব চেষ্টা করছে। এবছর তাদের থিমে কি কি রয়েছে সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করবো এবং থিমের যে অন্যান্য বিষয়গুলো সেই বিষয়গুলো তুলে ধরবো আমরা এস বাংলা ডিজিটালের পর্দায়। এবছর আপনাদের কার্নিভালের থিম কি রয়েছে?
রক্তপুরের সমস্ত
হ্যাঁ, কি কি বিষয় ফুটে উঠছে কার্নিভালে?
এখানে এখানে আমাদের রাধাকৃষ্ণের জুড়ি আছে, তারপর আপনার এখানকার যে মেয়েরা, যে এই দেশীয় যে মেয়েরা তাদেরই আছে, মানে পুরাতন নতুন সব মিলিয়েই আমাদের একটা বিধবা বিবাহ, হ্যাঁ, এইসব নিয়েই আমাদের একটা থিম।
হ্যাঁ, মানে কালচারাল যে বিষয়, হ্যাঁ, মানে বাংলার সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রতি বছরে কি এরকম অভিনব?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্লাবে তাই।
এবং যেটা একটা কথা বারবার শোনা যায় যে উত্তরবঙ্গের মধ্যে DINHATA ই সেরা, কিভাবে দেখছেন?
একদম একদম একদম, কোনো এ নিয়ে কোনো কথা হবে না, আমরা সেরা, সত্যি সেরা।
কার্নিভালেও কি DINHATA সেরা? হ্যাঁ, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গৌতম সাহা, বলরামপুর রোড, স্বাধীন ক্লাব।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু কথা বললাম। আজকের থিমের ব্যাপারে কি বলবেন? আজকের থিমের ব্যাপারে?
আজকে থিম আমাদের পুজো প্যান্ডেলের থিম ছিল সৃষ্টির শেখরে রত্নগর্ভা।
হুম
আমরা আজকে সমাজ সচেতন, প্লাস মা দুর্গা বিদায়, বৃক্ষরোপণ, আরো নানান থিম রয়েছে আমাদের।
হুম হুম হুম।
এর মধ্যে আমাদের কার্নিভাল।
আচ্ছা, কার্নিভালের আনন্দের সাথে মায়ের বিদায়ের বেদনা কি কাজ করছে একটা মনে?
অবশ্যই কার্নিভাল, এদিকে একটা কার্নিভাল, মা চলে যাচ্ছে, মা আবার বছর পরে আসবে, অবশ্যই সবার মন ভারাক্রান্ত।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রচুর দর্শনার্থী ভিড় উপচে পড়ছে প্রতি বছরের ন্যায়। কার্নিভাল DINHATA র ঐতিহ্য, তো নিশ্চয়ই কোনো এর মধ্যে সংশয় নেই। আর আমাদের মাননীয় জেঠু উদয়ন গুহ মহাশয়, তার উদ্যোগে এই কার্নিভালের আয়োজন, তার তার আদেশেই আমরা এই করছি।
আপনার নাম?
আমার নাম জয় সাহা।
অসংখ্য। আমরা কিন্তু যে এই যে উৎসব কমিটি, সেই উৎসব কমিটির সদস্য, সেই সদস্যের সাথে কিন্তু আমরা কথা বলে নিলাম। এবছর তাদের থিমে কিন্তু বাংলার বিভিন্ন বিষয় উঠে উঠেছে। যেমন প্রথমেই দেখা যাচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। সত্যি দুর্গাপূজা উৎসব কিন্তু কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্যই কিন্তু দুর্গাপূজা, সেই পূজা কিন্তু সঙ্গে এখানে ফুটে উঠেছে। বাংলার ঐতিহ্য, বাংলার কালচার, বাংলার সংস্কৃতি, সেটা কিন্তু বারবার কিন্তু ফুটে উঠেছে DINHATA র যে বিভিন্ন পূজা কমিটি, সেই পূজা কমিটির যে কার্নিভাল, সেই কার্নিভালগুলির মাধ্যমে সেই দৃশ্য কিন্তু আমরা ফুটে তুলছি আপনাদের সামনে এস বাংলা ডিজিটালের পর্দায়। আপনারা যেটা দেখতে পাচ্ছেন বাংলা সংস্কৃতির অন্যতম একটি বৈশিষ্ট্য পালকি, সেই পালকিও কিন্তু দেখা যাচ্ছে এবছর যে বিভিন্ন যে ক্লাব রয়েছে সেই ক্লাবের যে পূজা কমিটি, সেই পূজা কমিটিগুলির যে থিম, সেই থিমের মধ্যে।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্ষুদে শিল্পী, তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে নৃত্যরত অবস্থায়। তারা কিন্তু অপেক্ষায় রয়েছে আর কিছুক্ষণের মধ্যেই যে এদের যে কার্নিভাল, সেই কার্নিভালের যে থিম সেটাও কিন্তু শুরু হয়ে যাবে এবং সেই দৃশ্য কিন্তু আমরা তুলতে পারছি। এবং যে বিষয়টা সবচেয়ে বেশি স্পষ্ট সেটা হলো মানুষের ভিড়। একেবারেই সম্পূর্ণ রাস্তা জুড়ে মানুষের যে ভিড়, সেই ভিড়টা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। প্রচুর পরিমাণে দর্শনার্থী এসে কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবছরের যে থিম, সেই থিমগুলো দেখার জন্য। সাধারণ মানুষের ভিড় কিন্তু একেবারেই চোখে দেখার মতো। DINHATA র কার্নিভাল, সেই কার্নিভালে একেবারেই জনসমুদ্র কিন্তু সৃষ্টি হয়েছে এবছর এবং সেই জনসমুদ্রে কিন্তু ধরা পড়ছে বারবার আপনাদের সামনে এস বাংলা ডিজিটালের পথে আপনারা দেখতে পাচ্ছেন। আমি রয়েছি আপনাদের সাথে Kanai Roy এবং এই যে কার্নিভাল, সেই কার্নিভালের প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরছি এস বাংলা ডিজিটালের পর্দায়।
চণ্ডী চণ্ডী এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী।
আপনারা কিন্তু দেখছেন দেবীর বিভিন্ন রূপ, সেই রূপের মাধ্যমে কিন্তু একটা খুব সুন্দর যে কার্নিভালের যে শো, সেটা কিন্তু কারতারু করার চেষ্টা করেছে এবং সেই দৃশ্য সরাসরি আমরা তুলে ধরছি আপনাদের সামনে এস বাংলা ডিজিটালের পর্দায়। ভারতের যে সংস্কৃতি কুসংস্কার, সেই কুসংস্কারগুলি থেকে কিভাবে আমরা রক্ষা পেয়েছি সেই দৃশ্য কিন্তু এখানে ফুটে উঠেছে খুব সুন্দরভাবে।
এবং একেবারেই জনসমুদ্র। আমরা যখন যাচ্ছি আমাদের এই যাওয়া আসা কিন্তু একেবারেই মানে ভিড়ের মধ্যে ভিড় ঠেলে আমাদের যেতে হচ্ছে। এত জনস্রোত, জনসমুদ্র কিন্তু দেখা যাচ্ছে DINHATA র রাস্তায় দুর্গাপূজার উদ্দেশ্যে।